কাকে মানবেন আপনি? কাউকে মানার টাইম নাই। কোন হুজুর কি বলল, মানার টাইম নাই। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমরা এবং সাধারণ ধর্মপ্রাণ মুসলমান অকল আশা করেছিলাম ইসলামী সকল উলামায়ে কেরামগণ সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে একটা ঐক্য জোট করে একটা প্ল্যাটফর্মও আসবেন। কিন্তু আমরা দেখলাম কি, কিছু দুনিয়াদার আলিমরা দুনিয়ার স্বার্থে, দুনিয়ার লোভে উনারা আবারও দলে দলে বিভক্ত হলেন। আচ্ছা, ওই সমস্ত আলিমদের প্রসঙ্গে আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা ওদেরকে কি বলেন নাই, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু"? এই আয়াত কাদের বেলা? বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, একটা সময় আমরা দেখতেছি গাজওয়ায়ে হিন্দ আমাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলতেছে, আর ওই সমস্ত দুনিয়াদার আলিম দুনিয়ার কিছু সুবিধার লোভের কারণে উনারা আমাদের মতো সাধারণ মানুষদেরকে দলে দলে বিভক্ত করতেছে। আসলে কি ওই সমস্ত উলামায়ে কেরামগণ, ওনারা কি কোরআন হাদিস পূর্ণাঙ্গভাবে মানে? আমি তো মনে করি ওরা কোরআন হাদিস পূর্ণাঙ্গভাবে মানতেছে না। এর জন্য কি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না? এর জন্য কি ওনাদের আল্লাহর কাছে জবাবদিহিতা নেই? ওনারা কি ভয় করেন না আল্লাহকে? যখন ইলেকশন আসবে তখন শুধু জমাতিদের উপরেই ওরা ট্যাগ লাগাবে, ওদের আকিদা খারাপ। কিন্তু মূলত দেখা যায় সবার আকিদার মধ্যেই ভেজাল আছে। আমি একজন দেওবন্দি আলিম এবং দেওবন্দের অনুসারী। কাকে মানবেন আপনি? কাউকে মানার টাইম নাই। কোন হুজুর কি বলল, মানার টাইম নাই। ওনারা যদি কোরআন হাদিস পূর্ণাঙ্গভাবে মানতেন, তাহলে দলাদলি করতেন না। এই সময় এসে ওনারা শুধু ওনাদের ব্যবসায় বাটা পড়বে, এজন্যই ওনারা আমাদেরকে বিভক্ত করতেছেন। সুতরাং দেশবাসী, আমি প্রত্যেকটা দলর যারা বিরোধিতা করতেছে, প্রত্যেকটা দলর আকিদা সম্পর্কে আপনাদের সম্পর্কে সামনে আলোচনা করব। আমি তকবিয়াতুল ইমান কিতাব এবং সিরাতে মুস্তাকিম ইমান কিতাবের, সিরাতে মুস্তাকিম কিতাবের সব কিছু বলে নাই, সব কিছু আমি বলি নাই দলের স্বার্থে। কিন্তু যদি তারা এক্ষুনি অফ না হন, তাহলে তাদের বিরুদ্ধে তাদের যেই বাতিল আকিদা আছে সবগুলো আমি ফ্লাশ করব। সবগুলা দলের, যেই দলেই বলেন, কোন দলের আকিদা ভালো আছে আর কোন দলের আকিদা খারাপ আছে, সব আমার জানা আছে, সবার দুর্বল জায়গা আমার জানা আছে ইনশাল্লাহ। আপনারা বর্তমান যুগের উলামায়ে সুদের অনুসরণ করবেন না, সাধারণ দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।